সম্প্রতি দিল্লিতে বাংলাদেশ নিয়ে একটা আন্তর্জাতিক সেমিনার হয়েছে। বাইরে থেকে দেখে মনে হবে এটা একটা সাধারণ একাডেমিক আলোচনা, কিন্তু পর্দার আড়ালে আসলে কি ঘটছে? অভিযোগ উঠছে যে এই সেমিনারটা আসলে একটা বড় ভূরাজনৈতিক কৌশলের অংশ। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ঘটনাটা আসলে কি।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? দিল্লিতে যা হচ্ছে সেটা কি আসলেই একটা একাডেমিক আলোচনা, নাকি এর আড়ালে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে?
আচ্ছা, যে কোনো রহস্যের সমাধান করতে গেলে তো আগে আমাদের হাতে যা যা তথ্য আছে সেগুলো দেখতে হবে, তাই না? তো চলুন আগে দেখে নিই এই সেমিনারটা নিয়ে আনুষ্ঠানিকভাবে কি বলা হচ্ছে। দেখুন, তথ্যগুলো কিন্তু বেশ সোজাসাপটা। দিল্লিতে একটা আন্তর্জাতিক সেমিনার হচ্ছে, আর তার বিষয় হল বাংলাদেশ। প্রথম দেখায় মনে হতেই পারে এর মধ্যে আর কি এমন আছে, কিন্তু আসল খেলাটা শুরু হয় ঠিক এখান থেকেই, যখন প্রশ্ন আসে এই আয়োজনের পেছনে কারা।
আর এই কারা মানে আয়োজক আর অংশগ্রহণকারী, তাদের পরিচয়টাই কিন্তু এই বিতর্কের একেবারে কেন্দ্রে। চলুন দেখি কাদের নাম উঠে আসছে। প্রধান আয়োজক হিসেবে নাম আসছে দিল্লির একটা থিঙ্ক ট্যাঙ্কের, নাম Global Strategic and Defence News. আর এখানে একটা ব্যাপার খেয়াল করার মতো, এই সেমিনারে ভারতের সামরিক কর্মকর্তারাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ অংশগ্রহণকারী হিসেবে ছিলেন।
বাংলাদেশ থেকেও চারজন বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানানো হয়েছিল, যেমন ধরুন সিনিয়র সাংবাদিক সৈয়দ বদরুল আহসান, লেখক ও শিক্ষাবিদ ড আব্দুল হাসনাত মিল্টন, মরক্কোর সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রাশিদ এবং ব্যারিস্টার তানিয়া আমির। আর রিপোর্টে বলা হচ্ছে এরা সবাই নাকি আগের আওয়ামী লীগ সরকারের বেশ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
আচ্ছা, তো আনুষ্ঠানিকভাবে এই সেমিনারে কি কি নিয়ে কথা হওয়ার কথা ছিল, মানে কাগজে কলমে এজেন্ডাটা কি ছিল, চলুন দেখা যাক।
দেখুন, আনুষ্ঠানিক টপিকগুলো ছিল বাংলাদেশে মৌলবাদের উত্থান, সংখ্যালঘুদের ওপর নির্যাতন, একটা ধর্মনিরপেক্ষ সংবিধানের দরকার, এসব। কিন্তু আসল চমকটা লুকিয়েছিল সেমিনারের কনসেপ্ট নোটে। সেখানে রাগঢাক না রেখেই বলা হয়েছে যে চীন, পাকিস্তান আর বাংলাদেশের অভিন্ন স্বার্থ নাকি ভারতের জন্য একটা বড় হুমকি। আর ঠিক এই পয়েন্টটা থেকেই কিন্তু পুরো ব্যাপারটা অন্যদিকে মোড় নিতে শুরু করে।
আর তখনই প্রশ্নটা বড় হয়ে দেখা দেয়, এটা কি আসলেই শুধু একটা সেমিনার?
কারণ আন্তর্জাতিক বিশ্লেষকরা কিন্তু বিষয়টাকে মোটেও এত সহজভাবে দেখছেন না। তাদের ভাষ্যমতে এটা সেমিনারের আড়ালে আসলে একটা সুপরিকল্পিত প্রোপাগান্ডা।
যেমন আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক এম শহীদুজ্জামানের কথাটা যদি আমরা দেখি, তিনি একদম সরাসরি বলছেন, এটা স্পষ্টভাবে বাংলাদেশ বিরোধী একটি প্রোপাগান্ডা, এটাকে কোনোভাবে সেমিনার বলা ঠিক হবে না। তার মতে ডক্টর ইউনুসের সরকারকে চাপে রাখার চেষ্টা ব্যর্থ হওয়ার পরই এটা একটা নতুন চাল।
আচ্ছা, প্রোপাগ্যান্ডা শব্দটা আমরা শুনছি, কিন্তু এর মানেটা ঠিক কী? খুব সহজ করে বললে প্রোপাগ্যান্ডা হল কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে মানুষের চিন্তা ভাবনাকে প্রভাবিত করার জন্য তথ্য ছড়ানো। সেই তথ্যটা সত্যি হতে পারে, আধা সত্যি হতে পারে, এমনকি পুরোটাই গুজবও হতে পারে। এই বিতর্কে আরেকজন রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলারা চৌধুরী আরও এক ধাপ এগিয়ে বলছেন। তার মতে ভারতের লক্ষ্য হল সেমিনারের নামে এই ধরনের মিথ্যা প্রচারণার মাধ্যমে বাংলাদেশকে চাপে ফেলে আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনা।
তাহলে বিশ্লেষকদের মতে এই কথিত প্রোপাগান্ডার আসল উদ্দেশ্যটা কি? এর পেছনে ঠিক কোন লক্ষ্যটা কাজ করছে? তাদের বিশ্লেষণ অনুযায়ী এই কৌশলটাকে তিনটে ধাপে ভাবা যেতে পারে। প্রথমত, ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার আছে তার উপর চাপ তৈরি করা। দ্বিতীয়ত, বাংলাদেশের ভেতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। আর সবশেষে চূড়ান্ত লক্ষ্য হিসেবে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনরাভ্যাসন করা।
তো সব মিলিয়ে মূল অভিযোগটা দাঁড়াচ্ছে এই যে এই আয়োজনটা কোনো সাধারণ একাডেমিক আলোচনা ছিল না, বরং এটা ছিল বাংলাদেশের বর্তমান সরকারকে দুর্বল করে দিয়ে দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে নিজেদের মতো করে প্রভাবিত করার একটা চেষ্টা।
এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একটা সাধারণ সেমিনার কিভাবে ভূরাজনীতির এত বড় এক হাতিয়ার হয়ে উঠতে পারে, আর জ্ঞানচর্চার একটা প্ল্যাটফর্মই বা কখন একটা রাজনৈতিক কৌশলের অংশ হয়ে যায়, ভাবার বিষয়, তাই না?